Hello students, welcome to our channel Info Educations. তোমাদের সবাইকে স্বাগত Info Education চ্যানেলে। আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণের গুরুত্বপূর্ণ MCQ এবং SAQ প্রশ্নোত্তর আলোচনা। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিও দেখলে তোমাদের সমস্ত কনসেপ্ট হবে ক্রিস্টাল ক্লিয়ার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথম প্রশ্ন, পৃথিবীর কক্ষপথটি বৃত্তাকার, উপবৃত্তাকার, চৌকাকার, গোলাকার। তো এটার সঠিক উত্তর কী হবে? পৃথিবীর যে কক্ষপথটা আছে সেটা কেমন আছে? তো এটা যদি সূর্য ধরি, সূর্যের চারিদিকে হচ্ছে পৃথিবী ঘুরছে, না বৃত্তাকার, মানে মিনিমাম এই, সরি ভুল আঁকলাম একটু, ধরো এরকম একটা কক্ষপথে ঘুরছে। তো এই কক্ষপথটিকে কেমন ধরনের কক্ষপথ বলা হয়? তো এই কক্ষপথটিকে বলা হচ্ছে উপবৃত্তাকার, না এটা বৃত্তা, না এটা চৌকাকার, না গোলাকার। তো সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে উপবৃত্তাকার। 2 নম্বর প্রশ্ন, পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে কি বলে? তো সর্বনিম্ন দূরত্ব আর একটা হচ্ছে সর্বোচ্চ দূরত্ব। তো পৃথিবী আর সূর্যের মধ্যে সর্বনিম্ন দূরত্ব কি হবে? অনুসূর হচ্ছে সর্বনিম্ন দূরত্ব, আর একটা হচ্ছে সর্বোচ্চ দূরত্ব। সর্বোচ্চ দূরত্ব হচ্ছে অপসূর। অপসূর মানে হচ্ছে যেখানে সূর্য এবং পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দূরত্ব থাকবে। এই দূরত্বটা এক্স্যাক্টলি কোথায়? যখন সর্বোচ্চ দূরত্ব হয় তখন হচ্ছে 15 কোটি নিয়ার 20 লক্ষ কিলোমিটার, ঠিক আছে। আর অনুসূর অবস্থা যেটা হচ্ছে সর্বনিম্ন দূরত্ব, এটার দূরত্ব হয় 14 কোটি 70 লক্ষ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো এখানে সি অপশান আছে যেটা হচ্ছে বিষুব। বিষুব কথার অর্থ কী? বিষুব কথার অর্থ হচ্ছে দিন আর রাত্রির সমান। তো এই জন্য দুটো বিষুব আছে, একটা জলবিষুব, একটা মহাবিষুব বলা হয়, রাইট। তারপর হচ্ছে রবি মার্গ, যেটাকে সূর্য, রবি কথার অর্থ হচ্ছে সূর্য। নেক্সট 3 নম্বর প্রশ্ন, বিষুবরেখার ওপর নাম কি? তো বিষুবরেখার ওপর নাম কি? অপশানে কি কি আছে? কর্কট ক্রান্তি, মকর ক্রান্তি, নিরক্ষরেখা, মেরুদর্শীয় রেখা, রাইট। তো এক্ষেত্রে সঠিক যে উত্তর হবে সেটা হচ্ছে বিষুবরেখা, যেটা হচ্ছে নিরক্ষরেখারই ওপর নাম। ওকে, কর্কট ক্রান্তি আছে, মকর ক্রান্তি রেখা।
কর্কটক্রান্তি রেখা মকরক্রান্তি রেখার মান কত? কর্কটক্রান্তি রেখা মকরক্রান্তি রেখা দুটোরই মান হচ্ছে 23.5 ডিগ্রি করে। কর্কটক্রান্তি বলে উত্তর হবে আর মকরক্রান্তি বলে হচ্ছে দক্ষিণ। আর নিরক্ষরেখার মান কত? নিরক্ষরেখার মান হচ্ছে 0 ডিগ্রি। আর মেরুদেশীয় রেখার মান কত? যদি মেরুদেশীয় রেখার মান বলা হয় তো মেরুদেশীয় রেখার মান হচ্ছে 90 ডিগ্রি করে। উত্তর বললে উত্তর আর দক্ষিণ বললে দক্ষিণ, রাইট? দেখো পরের প্রশ্ন কত দিয়েছে এখানে, দক্ষিণ মেরু। তো মেরু বলেছে, মেরু মানে হচ্ছে কত? 90 ডিগ্রি। তো প্রত্যেকটাতে আছে। এবার দক্ষিণ বলেছে মানে কী হবে? শুধু দক্ষিণ যোগ হয়ে যাবে, মানে অপশান বি এরটা, রাইট? 5 নম্বর, একটু আগে বললাম যে বিষুব কথার অর্থ হচ্ছে কি দিন ও রাত্রির সমান। তো এখানে জানতে চাইছে মহাবিষুব। তো মহাবিষুব মানে কত? যেদিন হচ্ছে দিন ও রাত্রির দৈর্ঘ্য হচ্ছে সমান থাকে। তো এটা সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে 21শে মার্চ। আর জলবিষুব বললে জলবিষুবের তারিখ কত হয়? জলবিষুবের তারিখ হচ্ছে 23শে সেপ্টেম্বর। এই দিনটা হচ্ছে জলবিষুবের তারিখ, রাইট? তো হচ্ছে 6 নম্বর প্রশ্ন, কুমেরু প্রভা লক্ষ্য করা যায় মরু অঞ্চলে উত্তর মেরুতে আর একটা হচ্ছে দক্ষিণ মেরুতে। তো কুমেরু প্রভা বললে কুমেরু মেরু প্রভার মানে অ্যাকচুয়ালি কোথায় দেখতে পাওয়া যায় কুমেরু প্রভা? তো কুমেরু প্রভা দেখতে পাওয়া যায় হচ্ছে দক্ষিণ মেরুতে, হয়েছে? অপশান সি এরটা সঠিক উত্তর হবে। 7 নম্বর প্রশ্ন, অপসুর অবস্থান উত্তর গোলার্ধে কি নিয়ে আসে? মানে কোন ঋতুতে হয় অপসুর অবস্থান? মানে অবস্থান মানে কি? অপসুর অবস্থান মানে হচ্ছে যেখানে পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব বেশি থাকবে, যেটার মান কত বললাম? 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। তো এখানে জানতে চেয়েছে অপসুর অবস্থান কোন উত্তর গোলার্ধে কোন ঋতুতে হয়? তো অপসুর অবস্থান উত্তর গোলার্ধে হচ্ছে গ্রীষ্ম, আর যদি দক্ষিণ গোলার্ধে বলে তখন হবে শীত, ঠিক আছে? অপসুর অবস্থান উত্তর গোলার্ধে গ্রীষ্ম হয়, কিন্তু তার অপোজিট ডিরেকশনে তখন শীত চলে। 8 নম্বর প্রশ্ন, অধিবর্ষ দিনের সংখ্যা বৃদ্ধি। অধিবর্ষ মানে কি? যেসব সালগুলোকে 4 দিয়ে 100 দিয়ে এবং 400 দিয়ে ডিভিজিবল করা যায়, মানে ভাগ করা যায়, সেগুলি হচ্ছে অধিবর্ষ। তো অধিবর্ষ দিনের সংখ্যা বছরে 365 দিনের পরিবর্তে 66 দিন, অর্থাৎ একদিন বেড়ে যায়। তো একদিন বাড়ে কোন মাসটায়? অপশানে কী কী দেওয়া আছে? এপ্রিল মাস, ফেব্রুয়ারি মাস, জুলাই মাস, মে মাস। তা আমরা সবাই জানি ফেব্রুয়ারি মাস, যেটা হচ্ছে 28 দিনের পরিবর্তে কত দিনে হয়? 29 দিনে, রাইট? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বত্রই দিন ও রাত্রির সমান হয়। 21শে জুন, 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর, 12ই ডিসেম্বর।
তো একটু আগে দেখলাম 21শে মার্চ কী হয়, যেটা জলবিষুব, আর 23শে সেপ্টেম্বর হচ্ছে মহাবিষুব। তো এটা তো হবে না প্রথম কথা, কারণ এখানে চেয়েছে সর্বত্রই দিন ও রাত্রির সমান হয়। না সরি ভুল বললাম, সরি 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 সরি, এক মিনিট এক মিনিট। 21শে জুন হচ্ছে দিনের দৈর্ঘ্য হচ্ছে সব থেকে বড়, আর 22শে ডিসেম্বর আমরা জানি যে 22শে ডিসেম্বর হচ্ছে রাতের দৈর্ঘ্য সব থেকে বড় এবং দিনের দৈর্ঘ্য সব থেকে কম, রাইট? কিন্তু এখানে জানতে চাইছে যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু হচ্ছে সর্বত্র দিন ও রাত্রির সমান হয়, তাই সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান বি এবং সি দুটোই, 21শে মার্চও হয়, 23শে সেপ্টেম্বরও হয়। ওকে, এখানে দুটো অপশানই ঠিক হবে, প্রথমে ভুল বলেছিলাম, সরি সরি। 10 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোনো বস্তুর মুক্তিবেগের মান কত? মুক্তিবেগ মানে কি? মুক্তিবেগ হচ্ছে এমন একটা বেগ, এই বেগে যদি পৃথিবী থেকে, পৃথিবীর পৃষ্ঠ থেকে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে এই বেগে যদি কোনো বস্তুকে মানে ছুড়ে দেওয়া যায়, সেই বস্তুটা আর কোনোদিনও পৃথিবীতে ফিরে আসবে না, সেই বস্তুটা চলতেই থাকবে, ঠিক আছে? তো এটার এক্স্যাক্ট মান কত? এই মুক্তিবেগের মান হচ্ছে, এখানে অপশানে কী কী আছে, 11.5 কিলোমিটার, 12.2, 11.2, 10.2। তো আমরা সবাই জানি এর মান হচ্ছে 11.2, অর্থাৎ অপশান সি সঠিক। নেক্সট 11 নম্বর, অপসর অবস্থান ঘটে। তো অবসর অবস্থান মানে যেখানে দিনের দৈর্ঘ্য কি মানে পৃথিবী এবং সূর্য দূরত্ব সব থেকে বেশি, আর পৃথিবী আর সূর্য দূরত্ব সব থেকে বেশি কোন মাসে ঘটে, এটা জানলে আমরা করতে পারবো। তো পৃথিবী আর সূর্যের মধ্যে সব থেকে দূরত্ব ঘটে হচ্ছে যখন আমাদের এখানে গ্রীষ্মকাল থাকে, অর্থাৎ গ্রীষ্মকাল কী হবে, 3 জানুয়ারি তখন শীতকাল চলে, 21শে মার্চ তখনও মিনিমাম শীতের জাস্ট পরে গ্রীষ্মটা শুরু হয়েছে, তো 4 জুলাই। এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান বি 4 জুলাই, যেখানে অবসর অবস্থান ঘটে। আর অনুসর অবস্থান বলে 3 জানুয়ারি। পরবর্তী প্রশ্ন 12 নম্বর, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয় কোন তারিখে? তো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয় যেদিনকে অপসর দেখা যায়, 4 জুলাই, রাইট? এর আগের প্রশ্নটা ছিল অপসর অবস্থান কবে ঘটে, আর এখানে জানতে চেয়েছে যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। নেক্সট 13 নম্বর প্রশ্ন, উত্তরায়ণ দিবস কত দেখা যায়? তো উত্তরায়ণ দিবস কবে দেখা যায়? 21শে মার্চ, 21শে জুন, 24শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর। তো এটার সঠিক উত্তর হবে 21শে জুন উত্তরায়ণ দিবস দেখা যায়। আরেকটা আছে দক্ষিণায়ন দিবস, তোমরা কমেন্ট করে জানাবে দক্ষিণায়ন দিবস কবে দেখা যায়।
আর অপশান যদি বলা হয় এই চারটি অপশান আছে, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে দক্ষিণায়ন কবে দেখা যায়। নেক্সট 14 নম্বর প্রশ্ন, পৃথিবীর অনুসুর অবস্থানের দিনটি কত? অনুসুর মানে কি? যেটা বললাম যে যখন আমাদের এখানে শীতকাল চলে তখন কী হয়, দিনের দৈর্ঘ্য সবথেকে ছোটো এবং রাতের দৈর্ঘ্য সবথেকে বড় হয় এবং তখন পৃথিবী এবং সূর্যের দূরত্ব সবথেকে কম হয়ে যায়। তো সেই দিনটা হচ্ছে 4ই জুলাই। তো অপসূর দেখা যায়, 15ই আগস্ট হবে না, 2 ফেব্রুয়ারি হবে না। অ্যাকচুয়ালি অপশান যেটা সঠিক হবে সেটা হচ্ছে 3 জানুয়ারি, অপশান সি এরটা। পরবর্তী প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে বলেছে, তো এখানে উত্তর বলেই দেওয়া আছে। তো চলো প্রথম প্রশ্ন কী আছে, সূর্যের উত্তরায়ণের সময় ড্যাশ টানা 6 মাস দিন এবং ড্যাশ টানা 6 মাস রাত হয়। তো এখানে সূর্যের উত্তরায়ণ যেটা বললাম, উত্তরায়ণ মানে হচ্ছে তখন কি আমাদের এখানে 21শে জুলাই, 21শে জুন, আর 6 মাস দিন থাকে। আর দক্ষিণায়নের যেখানে হচ্ছে কুমেরুতে টানা 6 মাস রাত হয়, ঠিক আছে? এটা দক্ষিণায়নের সমান। এবার দক্ষিণায়ন মানে বলা আছে কুমেরুতে, তো কুমেরুতে টানা 6 মাস কি দিন চলে এবং টানা 6 মাস রাত হয়। আর দক্ষিণায়নের সময়কালটা কত? উত্তরায়ণ তো বললাম 21শে জুন, তেমনভাবে দক্ষিণায়নের সময় হচ্ছে 22শে ডিসেম্বর, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর দুই ড্যাশ সারা বছর সূর্যের এলো বাঁকাভাবে পড়ে, সূর্যের আলো হবে, সরি এটা এলো নয়, স্পেলিং মিস্টেক আছে, এটা আলো। তো এখানে কি জানতে চেয়েছে যে পৃথিবীর দুই ড্যাশের মেরুবৃত্তে আমরা জানি যে সূর্যের আলো হচ্ছে বাঁকাভাবে পড়ে, ঠিক আছে? অ্যাকচুয়ালি সূর্যের আলো কিভাবে পড়ে, ওয়েট তোমাদেরকে দেখাচ্ছি যে সূর্যের আলো আমাদের কিভাবে পড়ে। কোথায় ফাঁকা জায়গা আছে, আচ্ছা ঠিক আছে, এইখানটাতে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা ধরো আমাদের পৃথিবী, আর এটা আমাদের এইখানটাতে নিরক্ষরেখা গেছে। এরপরে আমাদের এখানে সূর্য মামা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এটা ধরো সূর্য, সান। এই সূর্য কি করে, এটা হচ্ছে 0 ডিগ্রি, এর মান কত 0 ডিগ্রি। এরপরে যে রেখাটা আছে সেটার মান হচ্ছে 23.5 ডিগ্রি, তারপরে থাকে 66.5 ডিগ্রি, তারপরে থাকে হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? এখানে আমি এঁকে দিচ্ছি, সরি এক মিনিট, 1 মিনিট জাস্ট, এটা ধরো জাস্ট একটা আঁকলাম, ঠিক আছে? এটার মান হচ্ছে 23.5 ডিগ্রি, এটা হচ্ছে 66.5, এটা হচ্ছে 90 ডিগ্রি। সেমভাবে এখানে 23.5 ডিগ্রি, 66.5, 90 ডিগ্রি। এবার যখন সূর্য আমাদের রশ্মিটা দেয় তখন এই সূর্যটা সাধারণত এই দুটোর মধ্যেই চলাফেরা করে, অর্থাৎ সূর্যের আলো সবসময় সূর্য হচ্ছে চলাফেরা করে এই রিজিয়নটার মধ্যে, বাদ বাকি না 66.5 ডিগ্রির কাছে যায় না এখানে। এইখানে আলো সবসময় কেমনভাবে পড়ে, এইখানে আলো যেভাবে পড়ে সেটা হচ্ছে সবসময় বাঁকাভাবে পড়ে, অর্থাৎ তির্যকভাবে পড়ে, এইভাবে যায়, ঠিক আছে?
সূর্যের আলো সবসময় তির্যকভাবে পড়ে, কারণ সূর্য সেখানে পৌঁছায় না। এই জন্যে যেসব দেশগুলি 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি দেশের মধ্যে, মানে এর মধ্যে আছে, রেখার মধ্যে আছে, রিজনের মধ্যে, সেখানে মানে শীতকাল থাকে সবসময়, ঠিক আছে। আর বাদ বাকিতে এগুলোতে বরফ জমে থাকে, এগুলোতে সারা বছর বরফ জমে থাকে। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা যে সূর্য অ্যাকচুয়ালি কীভাবে পড়ে, ঠিক আছে। তাহলে সূর্য, এটা যদি পৃথিবী হয় আর এটা যদি সূর্য হয় আর এটা যদি নিরক্ষরেখা হয়, অর্থাৎ সূর্যের আলো এই রিজনগুলোতে তির্যকভাবে পড়বে। এই জিনিসটা মাথায় রেখে দেবে, ঠিক আছে। তো এই জন্যে এখানে বলা আছে যে মেরুবৃত্তে সবসময় আলো হচ্ছে বাঁকাভাবে পড়ে, কোনোদিনও সোজাভাবে পড়েই না। এটাই হচ্ছে মেন কারণ। 4 নম্বর প্রশ্ন, ড্যাশ পর সূর্যের দক্ষিণায়ন শুরু হয় 21শে জুনের পর, আর 22শে ডিসেম্বরের পর উত্তরায়ণ শুরু হয়, ঠিক আছে। নেক্সট, বছরের ড্যাশ ও ড্যাশ তারিখে বিষুবরেখা সূর্যের আলো রশ্মি, সূর্যের লম্ব রশ্মি পড়ে। তো কোন কোন তারিখে বললাম, বিষুব মানে দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান থাকবে। এখন দিন আর রাত্রির দৈর্ঘ্য কখন কখন সময় থাকে, একটা হচ্ছে 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর। 21শে মার্চ সেটাকে কি বলে কর্কটক্রান্তি, আর এটা হচ্ছে 23শে সেপ্টেম্বর হচ্ছে মকরক্রান্তি। ড্যাশ কর্কটক্রান্তি রেখায় এবং ড্যাশ মকর সংক্রান্তি রেখায় সূর্যের রশ্মি লম্বভাবে পড়ে। কর্কটক্রান্তি রেখা বললে 21শে জুন আর 22শে ডিসেম্বর হচ্ছে মকর সংক্রান্তি। আর 21শে মার্চ, একটু আগে আমি ভুল বললাম, 21শে মার্চ হচ্ছে জলবিষুব আর এটা হচ্ছে মহাবিষুব, রাইট। নেক্সট, 7 নম্বর প্রশ্ন, সূর্যের রশ্মি ড্যাশভাবে পড়লে বেশি জায়গায় ছড়িয়ে পড়ে কিন্তু কম উত্তপ্ত হয়। তির্যকভাবে পড়লে সেটা বেশি জায়গায় ছড়িয়ে পড়ে এবং কম উত্তপ্ত হয়। এর উদাহরণ কি দেখতে পাবো, যখন আমরা টর্চ লাইট জ্বালাই, যে বাড়িতে যে টর্চ লাইটগুলো ইউজ করি, সেই টর্চ লাইটটা কেমন হয়, একটা ছোট্ট বড় পয়েন্ট থাকে, এই ছোট্ট বড় পয়েন্ট থেকে হচ্ছে চারিদিকে রশ্মিটা কী হয় ছড়িয়ে পড়ে। তো এই রশ্মিটা কী হয় তির্যকভাবে পড়ছে, ঠিক আছে, এই জন্য বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ছে। কিন্তু এই রশ্মিটা যদি সোজাভাবে পড়তো কোনোদিনও বেশি জায়গায় ছড়িয়ে পড়তো না। এটাই হচ্ছে উদাহরণ। সূর্যের রশ্মি লম্বভাবে পড়লে ড্যাশ জায়গায় ছড়িয়ে পড়ে কিন্তু ড্যাশ উত্তপ্ত করে। তো সূর্যের রশ্মি লম্বভাবে পড়লে সেটা কম জায়গায় ছড়িয়ে পড়ে কিন্তু বেশি উত্তপ্ত করে। পৃথিবীর কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষাতে আসে, 66.5 ডিগ্রি। অধিবর্ষে ফেব্রুয়ারি কতদিন হয় এটাও আসে, 29 দিন আছে ফেব্রুয়ারি মাস হয়। ওকে, তো অষ্টম শ্রেণীর ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, বাংলা, ইংরাজি প্রতিটা বিষয়ে যদি তোমরা নোটস নিতে চাও তোমরা এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া Info Educations লঞ্চ করেছে ভিশন ব্যাচ, এই ব্যাচেতে তোমরা পাবে notes, question paper, mock test, previous year question paper. এই সবগুলো যদি তোমরা একটা মানে সব একত্রিত পেতে চাও তো তোমরা এই ব্যাচে জয়েন করতে পারো। এই ব্যাচে জয়েন হওয়ার জন্য কিচ্ছু করতে হবে না, জাস্ট এই WhatsApp নাম্বারে ডিটেলস হাই লিখে ডিটেলস জানতে পারো। ওকে, নেক্সট, আচ্ছা, এগুলোতে দেখো কিছু দেওয়া নেই, এগুলোতে অ্যাকচুয়ালি কী করতে হবে, ট্রু এবং ফলস, অর্থাৎ কোনটা সত্যি এবং কোনটা মিথ্যে এই জিনিসটা বলতে হবে। তো তোমরা ভিডিওটিকে পজ করে করার চেষ্টা করো, তারপরে আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। ওকে, তো আশা করি তোমরা চেষ্টা করেছো। তো চলো প্রথম প্রশ্ন দেখা যাক। 2014 সাল হলো অধিবর্ষ, তো এটা সঠিক সত্য না মিথ্যা হবে? তো 2014 সাল 4 দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ কি না? কোনোদিনও করা যাবে না, তাই এটা কী হবে? মিথ্যা, ফলস। ওকে, নেক্সট, চান্দ্রমাস 28 দিনে হয়, সত্য না মিথ্যা? তাই I think এটাও মিথ্যা হবে। চান্দ্রমাস কত দিনে হয়? চান্দ্রমাস যেটা হয় সেটা হচ্ছে এক্স্যাক্টলি বলতে গেলে 29.13 দিনে হয়, তাই এটাও কী হবে? মিথ্যা। নেক্সট, মুক্তিবেগের মান 11.2 কিলোমিটার পার সেকেন্ড, এটাই ছিল তো? হ্যাঁ এটাই ছিল স্যার, তাহলে ট্রু। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে। প্রথম প্রশ্নই আজকে দেখলাম যে পৃথিবী যেভাবে পৃথিবী যে কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটা কী ছিল? উপবৃত্তাকার, তাই এটাও কী হবে? সত্য। ঠিক আছে, চলো নেক্সটে আবার ভিডিওটিকে পজ করো, উত্তরগুলো করার চেষ্টা করো। ওকে, তো I think তোমরা অ্যান্সারগুলো করে ফেলেছো। তো দেখা যাক, জুলাই মাসে সূর্য পৃথিবীর খুব কাছে আসে। জুলাই মাসে সূর্য পৃথিবীর খুব কাছে আসে, সত্য না মিথ্যা? ভেবে দেখো। জুলাই মাসে তো আমরা জানি পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব অনেকটা বেশি হয়, তাই এটা কী হবে? মিথ্যা। বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশে ডিসেম্বর মাসে যায়, সত্য না মিথ্যা? ডিসেম্বর মাসে তো স্যার আমাদের এখানে ঠান্ডা থাকে, তাহলে নিশ্চয়ই আন্টার্কটিকাতে যাবে না, কিন্তু না, আমাদের এখানে যখন ঠান্ডা থাকে তার মানে তখন অন্য সাইডে কী হবে? গরম পড়ছে, আর ঠিক সেই জিনিসটাই হচ্ছে আন্টার্কটিকা মহাদেশের সাথে, তাই এটা সত্য হবে। অর্থাৎ আন্টার্কটিকা মহাদেশে সারা বছরই বরফ জমে থাকে, ঠান্ডা থাকে, কিন্তু ডিসেম্বর মাসে সেই তুলনায় কম ঠান্ডা থাকে। এই জন্যে বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশে ডিসেম্বর মাসকেই বেশি প্রেফার করে। ওকে, নেক্সট 7 নম্বর প্রশ্ন, দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড়, সত্য না মিথ্যা? ওকে, কালকে তোমরা প্রত্যেকে পরের দিন তোমরা প্রত্যেকে ঠিক 12টার সময় টাইম দেখে দাঁড়াবে এবং দেবে তোমাদের ছায়ার দৈর্ঘ্য কেমন হচ্ছে। ঠিক আছে, প্রত্যেকে I think এক্সপেরিমেন্টটা করবে। তো এখানে কি অ্যান্সারটা হবে? দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়? উত্তর হ্যাঁ কি না? একদমই না। আমরা যখন সূর্যের কাছে ঠিক যখন আমাদের সূর্য মাথার উপরে থাকে তখন আমাদের ছায়ার দৈর্ঘ্য প্রায় হয়ই না, মানে নেগলিজেবল করা যেতে পারে। ঠিক আছে, ছায়ার দৈর্ঘ্য তখন সবচেয়ে বড় হয় না। তো কখন সবচেয়ে বড় হয়? এই এক্সপেরিমেন্টটাও করবে দিনের বেলায়। তো এটা কী হবে? মিথ্যে। দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য সব থেকে কম হয়। 8 নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধের শীতকালে সব থেকে বড় দিন হয়। বলেছে উত্তর গোলার্ধে শীতকালে সব থেকে বড় দিন হয়। তো উত্তর গোলার্ধের শীতকালে সব থেকে বড় দিন কোনোদিনও হয় না, এটা হচ্ছে মিথ্যা। ঠিক আছে, উত্তর গোলার্ধের শীতকালে সব থেকে ছোট দিন হয়।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, নেক্সট। আচ্ছা, এরপরে প্রশ্ন শেষ। এরপরে রইল তোমাদের এই চ্যাপ্টারের অন্তর্গত 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের প্রশ্ন। এর জন্য তোমরা কী করবে, কিচ্ছু করবে না, ডিসক্রিপশন বক্সে ভিজিট করবে, সেখানে দেখবে একটা আর্টিকেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা ভিজিট করবে। ভিজিট করে সেখানে তোমরা এই প্রশ্নগুলো সমস্ত পেয়ে যাবে। তার সাথে 2 মার্কস, 3 মার্কস, 5 মার্কসের সমস্ত রকমের বড় প্রশ্নগুলো সেখানে পেয়ে যাবে উত্তর সমেত। সেই প্রশ্নগুলো তোমরা মুখস্থ করবে। I think তোমাদের এই অধ্যায়টা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এই অধ্যায় থেকে তোমাদের প্রথম পর্যায়ের মূল্যায়ন থেকে যত প্রশ্ন আসবে সব প্রশ্ন তোমরা করে ফেলবে, আর এখান থেকেই প্রশ্ন আসবে। ওকে, তো চলো, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের ভিডিও। নেক্সট তোমরা কোন ভিডিও পেতে চাও, মানে কোন অধ্যায়ের ভিত্তিতে তোমরা ভিডিও চাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটিতে তোমরা লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।